Radhe Radhe বন্ধুরা, আট সখী বা অষ্টসখী, আমরা সকলেই জানি শ্রীমতী রাধারানীর অনেক সখী ছিলেন, তার মধ্যে এই আট সখী ছিলেন সবচেয়ে প্রিয় এবং কাছের।
হ্যাঁ, ব্রজধামের প্রধান অষ্টসখী হলেন lalita sakhi, bishakha sakhi, champaklata sakhi, tungobidya sakhi, indulekha sakhi, chitra sakhi এবং রাঙ্গাদেবী ও sudevi sakhi. এই অষ্টসখী ছিলেন শ্রীমতী রাধারানীর সবচেয়ে প্রিয় সখী। ইনারা শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের প্রতি যে ভালোবাসা রেখেছিলেন তা এক কথায় অনন্য ও অতুলনীয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাবো এই অষ্টসখীর বাড়ি। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই মন্দির থেকে প্রসাদ দিলেন, দেখুন সুন্দর প্যাকেটে করে। গতকাল আমরা বার্সেনার দর্শনীয় স্থানগুলি দর্শন করেছি এই ভাইয়ের এই ভাইয়ের টোটোতে করেই। ভাই কিন্তু দারুণ আমাদের দর্শন করাচ্ছে। ভাইকার নাম বলি বলিয়ে ইরফান। ইরফান, ভাইকার নাম হয় ইরফান। ভাই কিন্তু মুসলিম কমিউনিটিতে বিলং করে, তবুও মানে বুঝতে পারবেন না যে উনি মুসলিম কমিউনিটিতে বিলং করে। রাধে রাধে বন্ধুরা, বার্সেনা থেকে শুভ সকাল। আজ আমাদের বার্সেনাতে দ্বিতীয় দিন। কাল আমরা বার্সেনার যে লোকাল দর্শনীয় স্থানগুলো ছিল সেগুলো আমরা দর্শন করেছি। এই ভাইয়ের টোটোতে করেই খুব সুন্দর আমাদের দর্শন করিয়েছে। তাই আজকেও এই ভাইয়ের টোটোতে করেই আমরা আজ বেরিয়ে পড়লাম আরো বিভিন্ন স্থানগুলো দর্শন করার জন্য। এখন আমরা বেরিয়ে পড়লাম অষ্টসখী মন্দির দর্শন করার জন্য। রাধারানীর যে প্রিয় অষ্টসখী ছিল সেই অষ্টসখীর মন্দিরগুলোই আজকে আমরা দর্শন করব। তাহলে বন্ধুরা চলুন এগিয়ে যাই অষ্টসখী মন্দির দর্শনের উদ্দেশ্যে। আজকে আজকে পুরো সারা দিনটির জন্যই আমরা এই টোটো ভাড়া করেছি। আমাদের ভাড়া পড়লো পনেরোশো টাকা। আর আপনারা শুধুমাত্র যদি নন্দগাঁও দর্শন করতে যান তাহলে বার্সেনা থেকে নন্দগাঁওয়ের যাওয়া আসা এবং ঘোরা নিয়ে খরচ পড়বে মোটামুটি তিনশো টাকার মতো। অষ্টসখী মন্দির এবং নন্দগাঁও এই সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করার জন্য টোটো ভাড়া পড়ে হাজার টাকার মতো। আপনারা বার্সানাতে আসলে পাহাড়ের ফিল পাবেন, এইটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমরা বার্সানা থেকে অষ্টসখী মন্দির দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে আমরা প্রথমেই দর্শন করব সুদেবী সখী মন্দির। গতকাল আমরা দর্শন করেছিলাম বার্সানার বেশ কিছু দর্শনীয় স্থান। সেই সমস্ত দর্শনীয় স্থানের ভিডিও আগের পর্বে দেখানো হয়েছে। যারা এখনো দেখেননি রিকোয়েস্ট করব অবশ্যই একবার দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন।
এই সুদেবী মন্দিরে এসে এখান থেকে প্রসাদ দিল। ক্যা এই প্রসাদটার নাম? পনেরি। বলছে পনেরি। আর ছাতুর মতোই দেখতে অনেকটা পনেরি প্রসাদ। এখন একটু প্রসাদ পাবো। sudevi sakhi শ্রীমতী রাধারানীর থেকে সাত দিনের ছোট এবং এই sudevi sakhi রূপসজ্জায় খুব পারদর্শী ছিলেন। তিনি রাধারানীর রূপসজ্জা করতেন। চলুন এরপর আমরা অন্য সখীর মন্দির দর্শন করব। চলুন। এই বারসানার পাহাড়গুলো দেখুন, পুরুলিয়ায় যেরকম পাহাড়গুলো আছে ঠিক সেরকমই এই বারসানার পাহাড়গুলো। এই হচ্ছে lalita sakhi র মন্দির। চলুন, অনেকগুলো সিঁড়ি, সিঁড়ি টপকে টপকে আমাদের পৌঁছাতে হবে lalita sakhi র মন্দিরে। দেখুন একদম পাহাড়ের চূড়াতেই এই মন্দিরটি। আমরা অষ্টসখীর মন্দির দর্শন করতে বেরিয়ে প্রথম দর্শন করলাম sudevi sakhi মন্দির, আর এখন এসে পৌঁছালাম lalita sakhi মন্দিরে। আর এই lalita sakhi ছিল শ্রীমতী রাধারানীর সবচেয়ে কাছের বন্ধু। অনেকগুলো সিঁড়ি, সিঁড়ি ভেঙে উঠতে হচ্ছে উপরে। এই দেখুন lalita sakhi র মন্দির। আর এই lalita sakhi র মন্দিরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং lalita sakhi. এই lalita sakhi মন্দিরটি একদম পাহাড়ের একটি চূড়ায় অবস্থিত। আর দেখুন এই মন্দির থেকে চারিপাশের দৃশ্য। দেখুন এই মন্দিরের পুরো দেওয়াল জুড়ে রয়েছে সংস্কৃত ভাষায় বিভিন্ন শ্লোক মন্ত্র। এই lalita sakhi শ্রীমতী রাধারানীর থেকে সাতাশ দিনের বড় ছিলেন। আর রাধারানীর যতগুলো সখী ছিল তার মধ্যে সবচেয়ে প্রিয় সখী ছিল এই lalita sakhi. এই lalita sakhi র গায়ের রং ছিল উজ্জ্বল হলুদ বর্ণের এবং তিনি যে পোশাক পরিধান করতেন সেই পোশাকের রং ছিল ময়ূরের পালকের যে রং সেই রং। আর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মিলনের জন্য তিনি প্রাণপণ চেষ্টা চালিয়ে গেছেন এবং অবশেষে তিনি সফল হয়েছিলেন। lalita sakhi মন্দির দর্শন করে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম অন্য একটি সখীর মন্দির দর্শনের উদ্দেশ্যে। চলুন।
দেখুন ওই পাহাড়ের চূড়াতে যে মন্দিরটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে রাধারানীর মন্দির। কালকে আমরা সন্ধে টাইমটা সেই রাধারানী মন্দিরে কাটিয়েছি, খুব সুন্দর লেগেছিল, দারুণ পরিবেশ, দারুণ আবহাওয়া। এবং এবং রাধারানী মন্দিরে রয়েছে একটি ভিউ পয়েন্ট, সেখান থেকে পুরো বার্সানার সুন্দর ভিউ পাওয়া যায়।
এখন আপনারা দর্শন করছেন অষ্টসখীর আর এক সখী indulekha sakhi মন্দির। এই indulekha sakhi ছিলেন শ্রীমতী রাধারানীর থেকে মাত্র তিন দিনের ছোট। এই indulekha sakhi ছিলেন হস্তরেখা বিদ্যাতে বিশেষ পারদর্শী। ইনার বাবার নাম ছিল সাগারা আর মায়ের নাম ছিল ভেলা দেবী।
আর দেখুন এই মন্দিরের পাশে রয়েছে একটা কুণ্ড, দেখুন। এখন আমরা আবার টোটোতে উঠে পড়লাম, এবার যাচ্ছি অন্য একটি সখীর মন্দির দর্শন করতে। দেখুন রাস্তাগুলো কত চাপা, এই সমস্ত রাস্তায় কিন্তু বড় গাড়ি নিয়ে আসা অসম্ভব। এই অষ্টসখী মন্দির দর্শনে বেরিয়ে আপনারা এই টোটো বা অটো নিয়েই আসবেন, বড় গাড়ি নিয়ে কিন্তু আসবেন না, কারণ কিছু কিছু রাস্তা এতটাই চাপা সেখানে বড় গাড়ি কিন্তু ঢুকবেই না। প্রচুর প্রচুর হনুমান, দেখুন প্রচুর হনুমান, প্রচুর। ক্যামেরা, মোবাইল, সানগ্লাস খুব সাবধানে রাখতে হবে, একটু সুযোগ পেলেই একদম ছিনিয়ে নিয়ে চলে যাবে। দেখুন রাস্তার অবস্থা, দেখুন ওখানে সুন্দর ছোট্ট ছোট্ট কুটির আর চারিদিকে জলাশয়। আমি টোটো থেকে নেমে গেলাম, নেমে হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ এই রাস্তায় আহ টোটো টানতেই পারবে না, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি।
এখন আমরা চলে এলাম অষ্টসখীর আর এক সখী champaklata sakhi মন্দিরে। আপনারা এখন দর্শন করছেন champaklata sakhi মন্দির।
এই উপরে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে সমস্ত কিছু হিন্দিতে লেখা রয়েছে।
এই champaklata sakhi ছিলেন রাধারানীর থেকে মাত্র একদিনের ছোট এবং তার গায়ের কালার ছিল চম্পক ফুলের ন্যায় এবং তিনি নীল কালারের পোশাক পরিধান করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এই champaklata sakhi এক বিশেষ গুণের অধিকারী ছিলেন। তিনি খুব সুন্দর রান্না করতে পারতেন এবং সুন্দর সুন্দর রান্না করে শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করতেন। এই চম্পকলতা সখীর পিতার নাম অরমা এবং মাতার নাম বাতিকা দেবী। চম্পকলতা মন্দির দর্শন করে এখন আমরা দর্শন করতে যাচ্ছি বিশাখা মন্দির দর্শন করতে। এই চম্পকলতা মন্দির থেকে বিশাখা মন্দিরের দূরত্ব প্রায় দুই কিলোমিটারের মতো। শুধু ধান ক্ষেত, সবুজ আর সবুজ, দারুণ লাগছে এই পথ দিয়ে জার্নি করতে, খুব ভালো লাগছে, কারণ চারিদিকে সবুজ আর সবুজ। দেখুন চারিদিকে শুধু গাছপালা। আর আজকের আবহাওয়াটাও দুর্দান্ত দিয়েছে, রোদ নেই বললেই চলে, মানে দারুণ লাগছে, দারুণ। চম্পকলতা মন্দির দর্শন করে এখন আমরা বেরিয়ে পড়লাম আরেকটি সখীর মন্দির দর্শনের উদ্দেশ্যে। আমরা এখন প্রবেশ করছি বিশাখা সখী মন্দিরে। দেখুন দারুণ পরিবেশ, একদম সবুজ পরিবেশের মাঝেই এই মন্দিরটির অবস্থান। আপনারা এখন দর্শন করছেন বিশাখা সখী মন্দির। lalita sakhi র পর সবচেয়ে কাছের সখী ছিলেন এই বিশাখা সখী। রাধারানী যখন জন্মগ্রহণ করেছিলেন ঠিক সেই সময়ই এই বিশাখা সখীও জন্মগ্রহণ করেছিলেন। আর এই বিশাখা সখী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর মধ্যে বার্তাবাহক। এই বিশাখা সখী ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মধ্যে কথাবার্তা আদান প্রদান করতেন। তিনি ছিলেন বিশ্বস্ত এবং বিশেষজ্ঞ বার্তাবাহক। আপনারা এই সব স্থানে এলে এখনো লুপ্তপ্রায় গরুর গাড়ি এবং মোষের গাড়ি প্রচুর দেখতে পাবেন। এখনো কিন্তু এখান দিয়ে প্রচুর গরুর গাড়ি, মোষের গাড়ি চলাচল করছে। বিশাখা সখী মন্দির দর্শন করে এখন আমরা যাচ্ছি আহ অন্য একটি সখীর মন্দির দর্শন করতে।
আমরা অলরেডি পঞ্চসখী মন্দির দর্শন করে ফেলেছি, আর বাকি আছে তিন সখী মন্দির। আমরা এখন এই তিন সখী মন্দির দর্শনের উদ্দেশ্যেই যাচ্ছি। আর আমরা কিন্তু এখন আবার চলে এলাম বারসানা শহরে। এখানকার বাড়িগুলোর দেওয়ালগুলো বেশিরভাগই প্লাস্টার করা নেই, প্লাস্টার ছাড়াই দেওয়ালগুলো। চিত্রাজিকা মন্দির, অষ্টসখীর মধ্যে এক সখী chitra sakhi. এখন আমরা দর্শন করব chitra sakhi মন্দির। চলুন। এখন আপনারা দর্শন করছেন chitra সখীর মন্দির। এই chitra sakhi শ্রীমতী রাধারানীর থেকে ছাব্বিশ দিনের বড় ছিলেন, আর ইনি জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ছিলেন এবং তিনি ছিলেন একজন দক্ষ মালি। তিনি বিভিন্ন ফুল দিয়ে মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সেবা করতেন এবং রাধারানীকে আনন্দ দিতেন। ওই জন্যই দেখুন এই মন্দির চত্বরটি পুরো ফুল গাছে ভরা, প্রচুর ফুল গাছ, প্রচুর। এই chitra সখীর পিতার নাম ছিল কাতুরা, মাতার নাম ছিল কার্ভিকা এবং স্বামীর নাম ছিল পিথারা। আমরা এ পর্যন্ত ছটি সখী মন্দির দর্শন করলাম, তার মধ্যে কিন্তু এত ফুল গাছ কোনো মন্দিরেই দেখিনি। এই মন্দিরে দেখুন চারিদিকেই ফুল গাছ। বৃষ্টি শুরু হয়ে গেল, এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা একদম দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। ও এখন আমরা প্রবেশ করছি rangadevi সখীর মন্দিরে। এই হচ্ছে rangadevi সখীর মন্দির। আশেপাশে প্রচুর ময়ূর আছে, ডাক শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না। আপনারা এখন দর্শন করছেন rangadevi সখীর মন্দির। আপনারা এখন rangadevi সখীর মন্দির দর্শন করছেন।
এই সখী রাঙ্গাদেবী শ্রীমতী রাধারানীর থেকে সাত দিনের ছোট এবং তিনি গোলাপি রঙের পোশাক পরিধান করতে বেশি পছন্দ করতেন। তিনি রসিকতা করতে বেশ ভালোবাসতেন এবং শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন ধরনের রসিকতা করে তাদের মনোরঞ্জন করতেন। আমরা এই পর্যন্ত সাতটি সখীর মন্দির দর্শন করলাম, আর একটি সখীর মন্দির বাকি আছে, চলুন সেটাও দর্শন করি। চরম বৃষ্টি হচ্ছে, চরম। দেখুন কত বৃষ্টি হচ্ছে, দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে। অষ্টসখী মন্দির দর্শনে বেরিয়ে আমাদের অন্তিম অষ্টসখী মন্দির আমরা দর্শন করতে যাচ্ছি। এখন আমরা দর্শন করছি tungobidya sakhi মন্দির। এই হচ্ছে tungobidya sakhi মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে দেখুন আহ শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের যুগলবন্দি বিগ্রহ, আর এর পাশেই রয়েছে বিনা হাতে tungobidya সখীর বিগ্রহ, আর সামনেই দেখুন ছোট্ট গোপালের বিগ্রহ।
বলো রাধা রানী কি, tungobidya sakhi কি। আপনি তো দেখলেন, দর্শন করলেন, বিনা হাতে যিনি বিরাজমান উনি tungobidya sakhi. তো tungobidya সখীর জন্ম ভাদর মাইনা ভাদর মাসের শুক্ল পক্ষে তৃতীয়া। উনার বাবার নাম ছিল পুষ্কর, মায়ের নাম ছিল মেধা। তো tungobidya sakhi বীণা বাজিয়ে প্রিয়া প্রীতম রাধা রাসবিহারী লালকে আনন্দে রাখতেন। আর যে জায়গা আপনি এসছেন না, এই জায়গাটার নাম হলো নবারি চবারি গাম ডাভারা। এটাই তুঙ্গবিদ্যার জন্মভূমি। দেখুন এখানে আট সখী, ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুলেখা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী, chitra sakhi. আর প্রধান সখী শ্রীমতী রাধা রানী।
আচ্ছা, আপনি বাংলায় কথা বলছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বর্ধমান।
আচ্ছা, বর্ধমান।
হ্যাঁ, এখানে হলো পঁচিশ ছাব্বিশ বছর এখানেই থাকি।
এখানে কত বছর থেকে আছেন? আচ্ছা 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 আচ্ছা
যখন এখানে ছিলাম না, তখন জঙ্গল ছিল, কোন ঘর ছিল না, আমি জঙ্গলে থাকতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো জঙ্গলে ওই জীব জন্তু আসতো, কিছু করতো না, না চলে যেত।
হ্যাঁ হ্যাঁ
এখন আসতে পারে না।
হ্যাঁ
গ্রামের লোকরা আসতো কখন? ওই সকাল ছটায়, এখানে আসতো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর সন্ধে হতো
চলে যেত।
এখন তো রাত দশটা বারোটা আগে।
হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো লাগলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভালো, হ্যাঁ বসুন বসুন।
রাধারানীর কৃপায় ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারাও সুখে থাকুন আর আনন্দে থাকুন আর বারবার ব্রজে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। সত্যি আপনারা একবার হলেও এই ব্রজধাম দর্শনে আসবেনই আসবেন। সত্যি এলে এখানে মানে কি বলবো, একটা আধ্যাত্মিক লেভেল আপনারা চলে যাবেন। মানে সত্যি সত্যি মানে এইসব জায়গায় না এলে মানে কল্পনা করতে পারবেন না যে এই সব জায়গার কি মাহাত্ম্য। এই tungobidya sakhi খুব সুন্দর বীণা বাজাতে পারতেন, আর বীণা বাজিয়ে এবং গান গেয়ে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে মনোরঞ্জন করতেন। একটু পরে ভোগ দেওয়া হবে, তারই এখানে ভোগ তৈরি হচ্ছে। রাধারানীর কৃপায় আমরা অষ্টসখী মন্দির দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ থাকলো। আর আমরা এবার বেরিয়ে পড়ব নন্দগাঁয়ের উদ্দেশ্যে। নন্দগাঁয়ে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। তাহলে সেই নন্দগাঁয়ের ভিডিও নিয়ে আসছি আগামী পর্বে। আগামী পর্বের ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। রাধারানী সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। কমেন্টে লিখুন রাধে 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 রাধে।